হাই এভরিওয়ান, নমস্কার। আমি পূজা। আমার একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমাদের এখানে কার্তিক মাসে মহা দামোদরে চলছে মহারাস মহোৎসব। এই যে দেখতে পাচ্ছেন, ভোগ নিয়ে যাওয়া হচ্ছে। একটু আগে রাধা মাধবকে ভোগ নিবেদন করা হয়েছে। তবে এখানে মাও স্থাপিত আছে, মা অনেক জাগ্রত। একটু কাছে গিয়ে প্রণাম করে নিলাম। মায়ের পাশে রাধাকৃষ্ণ মূর্তি বানিয়ে একটি চাকার উপর বসানো হয়েছে। চাকাটা সবাই ঘুরিয়ে ঘুরিয়ে প্রণাম করছে। দেখতে যতটা সুন্দর, করতে তার সাথে বেশি আনন্দেরই মনে হচ্ছিল সবার। তারপর একটু কীর্তন শুনলাম, সবাই মনোযোগ দিয়ে কীর্তন শ্রবণ করছিল। আসলে কীর্তন শ্রবণ করলে ভালোই লাগে। কীর্তন শোনার পর নিচের দিকে নেমে এলাম। নিচের দিকে নামতে নামতে খেয়াল করলাম যে কিছু মূর্তি দেখা যাচ্ছে। মূর্তিগুলো খুব সুন্দর করে বানানো হয়েছে, যার কাহিনী বলতে গেলে অনেক বড় হয়ে যাবে। তবে মূর্তিগুলো এমনভাবে তৈরি করেছে যার কাহিনী বা গল্পগুলো সুন্দরভাবে ফুটে উঠেছে। হাজার হাজার মানুষ অনেক দূর থেকে এসেছে এই দুদিন ব্যাপী ষোড়শ প্রহর উৎসব দেখার জন্য। আমি নিজেও দেখতে এলাম, শুনতেও ভালো লাগলো, মনটাও একটু পবিত্র হলো। আপনাদের জন্য ভিডিও আকারে একটু দেখার সুযোগ করে দিলাম। আপনারা সবাই দেখবেন, ভালো থাকবেন, আমার জন্য একটু আশীর্বাদ করবেন। সবাইকে আমার নমস্কার।